ও আমার ভাইয়ারা, আমার মায়েরা, রমজান মাস মুত্তাকিদের মাস, রমজান মাস কোরআন তেলাওয়াতের মাস, রমজান মাস হলো যাকাতের মাস, রমজান মাস হলো নিজেকে পরিশুদ্ধ করার মাস, রমজান মাস হলো তারাবি সালাত আদায়ের মাস। সুবহানাল্লাহ। মা গো, তোমাকেই বলি মা, চারটি আমল করবা। নবীজি বললেন, ইদা সাল্লাতিল মাররাতু খামসা, একজন মা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়া সামাত শাহরাহা, রমজান মাসে রোজা রাখবে, ওয়া আতা যাওজাহা, স্বামীর খেদমত করবে, ওয়া আবাদাত ফারাজাহা, আর নিজে পর্দা করবে, সতীত্ব রক্ষা করবে। এই চারটি আমল যদি আমার মা বোনেরা করতে পারে, আল্লাহ নবী বলেন কিয়ামতের দিন বলা হবে জান্নাতের সব দরজা খুলে দাও, আর ওই গ্রামের মা বোনরা যেটা দিয়া মনে চায় জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। জান্নাত দেওয়ার মালিক কে? আর মুসলমান আরো জোরে বলেন কে? আর আমাদের শেষ ঠিকানা কোথায়? সবাই বলেন শেষ ঠিকানা কোথায়? আর যারা বলেন না তারা বলে জাহান্নামে যাবে নাকি? জাহান্নামে পাঠাবে কি? ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারকে বললেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও বেটা, তুই নামাজ পড়স, তুই তোর পরিবারের, তোর ছেলে সন্তানদের জাহান্নাম থেকে বাঁচা। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের জ্বালানি হবে মানুষ আর পাথর। ওই হুজুর, এটা আবার কেমন? মানুষ নাহলে বুঝলাম পাপ করলো, কিন্তু পাথর কি দোষ করলো? পাথরের দোষ আছে না নাই? এই যে গত 5ই আগস্ট যখন পলাইলো, আহারে, কেউ কি চিন্তা করতে পারছে যে 5 তারিখ সকালটা এমন একটা সকাল হবে যেই সকালে আমরা শুনবো জালেম নাই? সুবহানাল্লাহ। কেউ কি ভাবতে পারছে? কেউ ভাবে নাই। কারণ এই নড়াইলে, শুধু নড়াইল না, সারা বাংলাদেশ একটা জেলখানা ছিল, ঠিক কি না? মামলা নাই এমন কোন হকপন্থী আলেম, কথা বললেই মামলা, ঠিক কি না? আর ওই যে কোর্টটা একটা আছে কালাকাউয়া, এই কোর্টটা বললেই সব মাপ। আহারে মুসলমান, আল্লাহ পাক ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। পালাইলো তো পালাইলো, নিজে গেল, তার বাপকেও ডুবাই দিয়ে গেল। হ্যাঁ মুসলমান, ঠিক কিনা? শেখ মুজিবুর রহমানকে মানুষ কম হোক বেশি হোক, কম বেশি ভালো জানে। আমি এক গল্প সবসময় বলি, কম বেশি বলার চেষ্টা করি। ওই যে কাফন চোরার গল্প মনে আছে আপনাদের নিশ্চয়, যে বাপ কাফন চুরি করছে। এখন প্রত্যেক রাত যখন লাশ দাফন দিত, বাপ কাফন চুরি করে ওগুলো আবার ধুইয়া মুছা আতর সুরমা মাখায় আবার বিক্রি করছে। এখন যখন মরে যাওয়ার সময় ছেলে ছিল, তো ছেলে এদিকে আসো, আমি তো মরে যাচ্ছি, তো তোমরা এমন কিছু করবা যাতে করে জনগণ তোমার বাপরে স্মরণে রাখে। এখন বাপ যখন মরে যায়, ছেলেদের এই ওসিয়ত পূরণ করা লাগবে। বাপ কইছে আবার ওসিয়ত, এটা পূরণ না করলে কেমন হয়? তো ছেলেরা চিন্তা করলো, তারা ওই কাফন চুরি করতে লাগলো। যেহেতু বাবের ওসিয়ত, ঠিক আছে কাফন চুরি করি। এখন কাফন চুরি করে, কিন্তু বাপরে তো আর কেউ স্মরণ করে না, ছেলেদেরই স্মরণ করে। এখন ছেলেরা বললো তাহলে কি করা যায়? এখন রাত্রে, গভীর রাত্রে চিন্তা করলো আমরা নতুন পদ্ধতিতে সামনের দিকে আগাবো, তাহলে কি করা যায়? পরদিন সকালে দেখা গেল এলাকার মানুষ তারা রাস্তা দিয়ে হাঁটতেছে, কবরস্থানের পাশ দিয়ে যায়, লাশে দাফন দিছে, লাশের কাফনের কাপড়ও নাই আর লাশও কবরও নাই, ওই গাছের সাথে ল্যাম্পপোস্টের সাথে ঝুলানো। এখন জনগণ বলতেছে, আরে ওর বাপ তো ভালোই ছিল, খালি কাফন চুরি করতো, আর এটা তো বিশ্ব শয়তান, খালি কাফন চুরি করে না, লাশও ঝুলায় রাখে। কথা বল ঠিক? মুসলমান জোরে কও ঠিক কিনা? ওই বেটির অবস্থা হইছে তাই, নিজে ডুবছে আর বাপরেও জম্মান ডোবা ডুবাইছে, জনগণ পাইছে। ওই যে দেখেন না বড় বড় পাথরের মূর্তি আছে না নাই? কুত্তার মতো ওই মূর্তিগুলা নামায় জমিনে মিশাই দিয়েছে। মুসলমান ঠিক কিনা? ক্ষমতা দেওয়ার মালিক কে? আর জিল্লতির সাথে কুত্তার মতো বিদায় করার মালিক কে? সেই জন্য বলতে চাই, এই দুনিয়ায় আমরা থাকবো। আমার ভাইরা, আমার মায়েরা, দুনিয়া থেকে চলে যাব, যাওয়ার সময় কি নিব একটু খেয়াল করেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ইয়াতবাউল মাইয়িতু সালাসা, একজন মানুষ যখন মরে যায় তিনটি আমল তার পিছনে পিছনে ছোটে, মালাহু ওয়া আহলাহু ওয়া আমালাহু। আল্লাহ নবী বলেন তার সম্পদ ছুটতে থাকি, ওয়া আহলাহু পরিবার পরিজন দৌড়ায় আব্বা আব্বা বলে, ওয়া আমালাহু ওই যে ছোট ছোট আমল করে। আল্লাহ নবী বলেন এই তিনটা ছুটতে থাকে। ইয়ারজিউ ইসলাম, দুটি ফিরে আসে, মালাহু ওয়া আহলাহু ছেলে মেয়েও চলে আসে, সম্পদ চলে আসে, কবরে কিছুই যায় না। আল্লাহ নবী বললেন ওয়ায়াবকা ওয়াহিদুন, একটি জিনিস বাকি থাকে, আর সেই বাকি জিনিসটা কিছুই না, আপনার ছোট ছোট আমলগুলো কবরে পৌঁছে যায়। কোন সুবহানাল্লাহ।
এই জন্য বলি ভাইরা আমার, কে কোন দল করলো আমার জানার বিষয় না। আপনি পালিয়ে যাওয়া স্বৈরাচারের দল আপনি করতে পারেন, কিন্তু আপনি একটু নিজেকে প্রশ্ন করেন, আপনি কার জন্য দৌড়াচ্ছেন, আপনি কার জন্য আন্দোলন করছেন, কার জন্য চলে যাচ্ছেন? যাদের নামাজ নাই, রোজা নাই, বরং ইসলাম বিদ্বেষী, কথাটা ঠিক না? বরং আপনি যদি দিনদার মুসলমান হতে পারেন, আমার আল্লাহ নবী বলেন মরতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আল্লাহ নবী রমজানের মাস, কোরআনের মাস আসতেছে, আরেক কোরআনকে পড়বেন, মহব্বত করবেন, ভালোবাসবেন। আল্লাহ নবী বলেন ফাকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামা শাফিয়ান লিআসহাবি। যে ব্যক্তি কোরআন পড়ে, কোরআন পড়া মানেই হলো আল্লাহর সাথে কথা বলা, আর হাদিস পড়া মানে হলো নবীজির সঙ্গে কথা বলা। যে ব্যক্তি আল্লাহর সাথে কথা বলে, আবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন তেলাওয়াতের বরকতে আমার ওই মা বোনদেরকে জান্নাত দিয়ে দিবেন। কোন সুবহানাল্লাহ। মা কোরআন তেলাওয়াত করো, মা ঘরে বরকত দিবে কে? আমার মারা সেই জন্য বলতে চাই, কোরআনুল কারীমের ভিতরে আমাদেরকে মুত্তাকি বলা হলো। আল্লাহ আমরা যেন সবাই মুত্তাকি হতে পারি তৌফিক দাও, বলে আমিন। মুত্তাকি হালাল খাবে, হারাম খাবে না। মুত্তাকি মানুষের হক নষ্ট করবে না। মুত্তাকি নামাজে আল্লাহকে ভয় করবে, ধীর স্থিরভাবে সালাত আদায় করবে। মুত্তাকি রোজা রাখবে, নিজে ইফতার করবে, আরেকজনকে করাবে। মুত্তাকি সব সময় জবানে পড়বে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। পড়ে সবাই সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমার ভাইরা মায়েরা, বিশ্বনবী বলে কেউ যদি একবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটা খেজুর গাছ লাগায় দেয়। বরকত দান কে? ও আমার ভাইয়ারা, দুনিয়ায় থাকবো না, যতদিন বাঁচবো আমল করব। নবীজি বললেন তুতঈমু তাআম, মানুষকে খাওয়াও, ওয়াসাল্লি ওয়ান নাসু নিয়াম, সবাই যখন ঘুমায় যায় তখন তুমি জেগে নামাজ পড়বি। ওয়া আফসুস সালাম, আর সবাইকে সালাম দাও। আল্লাহ নবী বলেন তাদখুলুল জান্নাতা বিসালাম, আল্লাহ নিরাপদে জান্নাতে পৌঁছায় দিবেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ আজকে মাহফিলে যারা আয়োজন করেছেন, আমরা যারা আসলাম, এই মাহফিলটা সকলের জন্য জান্নাতে যাওয়ার একটা উসিলা বানায় দেন, বলে আমিন। কাজে আমরা নামাজ পড়বো, রোজা রাখবো, উমরা করব, হজের নিয়ত করব। আল্লাহ পাক আমাদের নারী পুরুষ সবাইকে যেন বেশি বেশি আমল করার তৌফিক দেন, বলে আমিন। মুসলমান জোরে বলেন না আমিন। কিছু দান এমন ভাবে করবেন, আপনার প্রতিবেশী আছে, বিধবা আছে, অসহায় আছে, বাচ্চারা আছে, কিছু দান করবেন কেউ যাতে না জানে, কিছু উপকার করবেন কেউ যাতে না জানে। কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়ালে অন্তত বলবেন, আল্লাহ আমি এই আমলটা করছি, কেউ দেখে নাই, তোমার জন্য করেছি, আল্লাহ আজকে ওই আমলের বিনিময়ে হলে আমার মাফ করে দাও, বলে আমিন। আর একটু জোরে বলেন না আমিন। আমার ভাইরা, আজ এই সুন্দর মাহফিল, এই আয়োজন, আল্লাহ আমাদের সবাইকে বরকত দিন, বলে।